হেই ডাইনিরা, মর, আমাদের সামনে থেকে যাবি না তোদেরকেও বন্দি করব।
এই ডাইনি ফালা, এদেরকে তো বন্দি করতে পারি নেই, আমরা বন্দি হয়ে লাভ নেই। ফালা এখান থেকে পালা, জীবন বাঁচা।
বন্ধুরা, আমরা এখন আফ্রিকার জঙ্গলের ভিতরে যাব। এদেরকে বন্দি করলাম না, তাতে আমাদের সমস্যা হতে পারে, তাই আমরা এখন জঙ্গলের ভিতরে যাব। চলুন আমাদের সাথে। হবে বন্ধুরা, আমরা আফ্রিকার জঙ্গলে হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গেছি, তো আমরা আজকে রাত্রে এই করে থাকবো। কালকে সকালে আবার আমরা এখানে বের হবো। আমরা এখানে অনেকদিন থাকবো, আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে জঙ্গল দেখাবো। আজকে রাত আমাদের সাথে কি হয় অবশ্যই দেখবেন, আমাদের সাথে থাকুন, কেউ যাবেন না। তো চলো ঘরের ভিতরে যাওয়া যাক। এ কি, ঘরের ভিতরেও ফেট নেই, আমি কিছু বুঝলাম না। আফ্রিকার জঙ্গলের কি কিরে কিরে ফেটনি না কেটে পেটনি জঙ্গল, তাও কিছু বুঝি না। আচ্ছা যাই হোক, আজকে রাতটা এখানে কাটিয়ে দেবো, ফেটনি হলেও আর কি করার। এই সবাই নামাজ পড়ে নাও, নামাজ পড়ে আমরা এখানে খেয়ে শুয়ে যাব। কালকে সকালে আমরা দর্শকদেরকে বাকি অংশ দেখাবো। এত শব্দ করে কিসে? যাই একটু বাইরে থেকে ঘুরে আসি, দেখি ভয়ঙ্কর শব্দ কিসে করে।
এই কই যাস? এই ঘরটা আমাদের। এটা আজকে 200 বছর ধরে পরিত্যক্ত। এইখানে আমরা এখানেই থাকি। আজকে তোদের তিনজনকেই খাবো, এখান থেকে পালা।
হেই শয়তান ডাইনি, যে আল্লাহকে ভয় করে সে কাউকে ভয় করে না, আমিও তোদেরকে ভয় পাই না। চল সামনে থেকে চল, না হলে ভূত পেতনি সব আজকে কাঁচা গাইয়া ফেলাইম।
এই কিরুরাইনি, কত মানব সন্তান আমরা কাঁচা চাওয়াইয়া খাইলাম, আর এই বেটা মানব সন্তান দেখি আমাদেরকে বয়ে পায় না, কত নাকি বুঝলাম না। চল আমরা বন্ধু বান্ধব সব নিয়ে আসবো। হে আমাদেরকে চলাইনি, এই মানব সন্তানটাকে বন্দি কর, আমরা একে খাবো আমাদের মূর্তির সামনে। এই বেটাকে আমরা আমাদের মূর্তির সামনে বলে দেব। আহ কি মজা হবে, ওকে বন্দি করো আর নিয়ে চলো।
এই শয়তান চর, আমরা দুজন থাকতে আমাদের বন্ধুকে কোথায় নিয়ে যেতে পারবি না। আজকে তোদের সাথে যুদ্ধ হবে।
এই ডাইনি পিচ্ছি মানব সন্তানটা কি করে? ওকে সহ ওদের তিনজনকে বন্দি কর। আজকে মজা করে ওদের মাংস খাবো। আজকে ওদেরকে আর বলে দিব না, ওদেরকে কাঁচা মাংস খাবো। আহ কি মজা হবে।
এ কি, আমরা হাত নাড়তে পারছি না কেন? আমাদের কি হয়েছে? হে কি, এখন কি করি? এই নিয়ে চল, এদের সবাইকে নিয়ে চল, সবাইকে আমাদের জঙ্গলে নিয়ে খাবো। আহ নিয়ে চল।
হে আল্লাহ, আপনি আমাদেরকে বাঁচান। আমরা তো বন্দী হয়ে গেলাম। আপনি আমাকে এতদিন বাঁচিয়েছেন, এখনো আমাদেরকে বাঁচান। ভবিষ্যতেও বাঁচাবেন। এই ডাইনির হাত থেকে আমাদেরকে বাঁচান আল্লাহ, আপনি আমাদেরকে রক্ষা করেন।
কেউ আসবে না এই জঙ্গলে, ডাইনি ছাড়া এই জঙ্গলে আর কেউ নাই। বলো তোমাদের মালিককে, তোমরা যা রাখতে পারো ডাকো, কোনো লাভ নেই।
এ কি, এদের কালকে ডাইনি লয়ে যাচ্ছে? ডাইনি এদেরকে নিয়ে কি করবে? এই চল দোস্ত চল, আমরা এই মানব সন্তানদেরকে বাঁচাই, না হয় ডাইনি এদের ভীষণ ক্ষতি করে ফেলবে। চল নিচে নাম।
তুই ঠিক বলছিস সবুজ পরি, চল আমরা এদের উপকার করি। আয় ডাইনিরা, খা, তোদের কত শক্তি আছে আমরা দেখব। এই মানব সন্তানদেরকে ছাড় দে, মুক্তি কর। হে আল্লাহ, আপনি আমাদের দুজন পরীকে সাহায্য করুন এই মানব সন্তানদেরকে বাঁচানোর জন্য।
ও
হে আল্লাহ, আপনি আমাদের তিনজনকে বাঁচিয়েছেন, অনেক শুকরিয়া আপনার।
হেই ডাইনি, ফালা ফালা।
হে ফরিদা, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে বাঁচানোর জন্য। হাই গাই দর্শক, আপনাদের জন্য অনেক কষ্ট করে আমরা আফ্রিকার জঙ্গল এসেছি। আমরা এখন জাদুর পাহাড় ও কালো জাদুর ভয়ঙ্কর দেখতে যাব। আপনারা অবশ্যই আমাদের সাথে সাথে থাকুন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করুন পরবর্তী আমাদের নোটিফিকেশন পাওয়ার জন্য। আমরা আপনাদেরকে নিয়েই যাব কালো জাদুর পাহাড়ে।